দেশে এসে খুব লুকে লুকে কাজ করতেছে।
1992 থেকে আমাদের প্রেম। তো আমরা সারা রাত কথা বলতাম, প্রায় প্রায় কথা বলতাম, ইচ্ছা মতো পেদানি দেয়, তুমি যে কোনো সিদ্ধান্ত নিবা আমি সেটাই মেনে নেব, বাট একটা শর্ত, সেটা হলো গিয়ে যে এই গানটা একটু ভালোভাবে শুনবা। অটো প্লে দিয়ে সারা রাত শুনেছে এবং শোনার পরে পরের দিন সকালবেলা আমাকে জানালো যে একসাথে মরবো। তিন মেয়ের বাবা আমি, মানে যতদিন বেঁচে থাকবো বাচ্চু ভাইয়ের স্মৃতি আমার ভেতরে থাকবে, বেহেশতে গিয়ে যেন বাচ্চু ভাইয়ের মুখ থেকে গান শুনতে পারি। বছর নামে একটা বদলি হজ করাবো। বাট ইচ্ছে ছিল আমার, মানে আমার নিজের হাতের রান্না বসকে খাওয়াবো। বিয়ের পরে পড়াশোনাটা, মেইন স্ট্রিম পড়াশোনাটা আমার হচ্ছিল না, তো বিজনেস একটা হিউজ লস করি, কুকিংয়ের উপরে পড়াশোনা করলো। ও যখন এটা বললো না, <clears throat> তখন একটা হালকা হালকা চুল ছিল আর কি।
Welcome to Manju Ahmed show, আমি হোস্ট Manju Ahmed. আমার গেস্ট আজকে একজন শেফ এবং খুবই জনপ্রিয় শেফ। আপনারা চেনেন না, that's your fault, but like you know he is very popular in chef industry. ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলী, আমরা শেফ আলী হিসেবে চিনি এবং উনি দেশের বাইরে অনেক দিন ছিল, দেশে এসে খুব লুকে লুকে কাজ করতেছে, অনেক বড় বড় কাজ করতেছে, শেফ নিয়ে ফুড নিয়ে অনেক কাজ করতেছে, কিন্তু উনি কাউকে কিছু বলে না। আমি বলছি আপনাকে বলতেই হবে, আপনাকে প্লিজ আসতে হবে আমার সাথে। So now he is here. Okay, আমরা এখন আছি গুলশানের ওলে বাই টিয়া রেস্টুরেন্টে। He is the chef এখানে এবং কো ওনার আলী ভাই। Thank you for coming to, ওয়ালাইকুম সালাম, thank you for coming to my show.
আসসালামু আলাইকুম Manju ভাই, আপনি নিশ্চয়ই ভালো আছেন। আপনি ভালো মানুষদের একজন।
I'm good, I'm good, <laughs> thank you, thank you.
অনেক শুনেছি, খুব প্রফেশনাল খাতিরে দেখা হওয়া, মাঝে মাঝে কথা হয়, একবার দেখা হয় কম।
Right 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 right, খুবই কম।
তো আলহামদুলিল্লাহ।
সো I am glad আপনি আমার শোতে আসছেন। উনি আমার শো খুব কম দেখছে, কিন্তু ওনার ওয়াইফ আমাদের ভাবি আমার শো দেখছে এবং আমার শো দেখে দেন ভাবি বলছে যে তোমার এই শোতে যাওয়া উচিত। সো আজকে ভাই আসছে। আলী ভাই, প্রথমে তো আমি আসলে শেফ ইন্ডাস্ট্রি যেটা আপনাদের সেটা নিয়ে কথা বলবো, বাট সবার আগে আমি যেটা জানতে চাইবো, সেদিন গল্পে গল্পে অনেক কথা শুনছি আমি, আপনি অনেকগুলো মেমোরি শেয়ার করছেন, সেইটা আপনি জানেন না আমি কী দিয়ে শুরু করব। আপনি ভাবছেন যে আমি শেফ দিয়ে শুরু করব, রান্না বান্না কালিনারি ওগুলো দিয়ে যাব, কিন্তু আমি শুরু করতে চাই একটা আমার খুব ফেভারিট গান আছে, আইয়ুব বাচ্চু, আমার বস, আমার খুবই ক্লোজ, যারা আমাকে চেনেন তারা সবাই জানেন যে boss was like my everyday life, he was like literally was everyday my everyday life and I do miss him everyday. আমার ফেসবুক মেমোরিতে প্রতিদিন বসের কোনো না কোনো মেমোরিজ থাকবে, সেটা আমি আপনাকে বলছি। ওকে আলী ভাই, আপনার খুবই লাইক আপনার প্রাইমারি লাইফে আপনার যখন ইয়াং এজ, আপনি এখনও young,
জি জি জি। I wish I could like that.
Young, হ্যাঁ, ওই ইয়াং এজে আপনার যে একটা গানের সাথে মেমোরিজ, বসের সাথে মেমোরিজ, আপনি বসের এত হিউজ ফ্যান, আমি ওইটা দিয়ে গল্পটা শুরু করতে চাই, তারপর আমি আপনার জার্নিতে যাব। প্লিজ আপনি একটু Share করেন।
Thank you. Ayub Bachchu সম্পর্কে যদি বলতে চাই, আসলে আপনার থেকে বেশি কিছু বলতে পারবো না। এটা just is in my feeling, হ্যাঁ, যে উনি আমার অনুভূতিতে জড়ানো। দুইটা মানুষ আমি বলি, আমার দুইটা মানুষের প্রভাব খুব বেশি আমার লাইফে। এক হলো গিয়ে হুমায়ুন আহমেদ আর Ayub Bachchu.
Right, very good, very good.
Thank you.
আমারও
যে আমাদের যেটাকে আমরা বলি যে সেন্স অফ হিউমর, বাঙালিদের সুন্দর কথা শেখাইছে বলতে গেলে হুমায়ুন আহমেদ।
হুমায়ুন আহমেদ, অফকোর্স।
আর আমার যেহেতু জন্ম পেরিদাস রোড, আমি কিন্তু একটা কথা বলি যে আমি কথা বলবোই, কারণ সারা বাংলাদেশে যত সাহিত্যিক বলেন, কবি, যাই কিছু বলেন না কেন, এটা মুদ্রণ করা হয় পেরিদাস রোড, বাংলা বাজার পেরিদাস রোড, এখানেই।
অলরাইট, আপনি ঢাকায় পোলা।
সো আমার ওখানে ওই মুদ্রণের মাঝখানে আমার জন্ম, সো আমি বলবোই।
ঢাকায় পোলা আর কি আপনি, হ্যাঁ রাইট, হ্যাঁ।
জি। সো যেটা বলছিলেন যে বাচ্চু ভাই সম্পর্কে যদি বলি, বললাম তো যে সেটা শেষ করতে পারবো না। তো ওনার একটা ব্যাপার যে ওনার আমাদের প্রত্যেকটা লাইফের এমন কোনো বাঁক নাই আইয়ুব বাচ্চুর কোনো গান নাই। আপনি যে কোনো সিচুয়েশন যদি আমাকে বলেন যে আমার লাইফের এই সিচুয়েশন, আমার একটু হয়তো সময় লাগবে, বাট আমি বলে দিতে পারবো যে এই সিচুয়েশনের জন্য তার এই গান।
মানে আইয়ুব বাচ্চু হচ্ছে বাংলা সাহিত্যের হুমায়ুন না রবি ঠাকুর।
হ্যাঁ জি।
রবি ঠাকুরকে সব সিজন নিয়ে গান আছে ওনার, সব কিছু নিয়ে, দুঃখ কষ্ট নিয়ে বসার সেম।
সো উনি একটা মানে গবেষণার মাধ্যম, যে ওনাকে গবেষণা করে শেষ করা যাবে না।
হ্যাঁ,
সো 1992 থেকে আমার ওয়াইফের প্রেম, হ্যাঁ।
ওয়াইফের কথা আসলে ভয়েস ছোট হয়ে যায় কেন? ভাবি এখানে আছে দেখে বলেন জোরে, it's okay.
তো এর মধ্যে 95-এ আমার যখন এসএসসি কমপ্লিট করি, তো এর মধ্যে আমাদের আবার একটা ইয়ে ছিল যে আমরা ফোনে কথা বলতাম লম্বা সময়। তখন তো ফোন কল ছিল 1 টাকা 70 পয়সা রেট, টাইম ছিল না কোনো, আনলিমিটেড টাইম, 1 টাকা 70 পয়সা।
ওকে,
তো আমরা সারা রাত কথা বলতাম, প্রায় প্রায় কথা বলতাম। এমন হতো যে আমি পরের দিন কলেজ যেতে পারতাম না, ভোরবেলা দিয়ে ঘুমাইতাম, কলেজ মিস করতাম। তো এরই মধ্যে ওর মেজো ভাই আবার ওই প্যারালাল ফোন থেকে শুনে ফেলে।
শুনে ফেলতো।
তো শুনে ফেলে পরে মনে করেন যে ইচ্ছা মতো পেদানি দেয়। তো আমাকে জানালো যে এরকম তোমার সাথে আর রিলেশন ক্যারি করা সম্ভব না, কারণ ফ্যামিলিতে জেনে গেছে। তো স্বাভাবিক, তখন আমিও তো ভেরি ইয়াং, সবে মাত্র এসএসসি কমপ্লিট করলাম। তো শুধু একটি মনে হলো তখন, তার কিছুদিন আগে আইয়ুব বাচ্চুর কষ্ট অ্যালবামটা বের হয়েছে। সো প্রত্যেকটা গানই ডিফারেন্ট ডিফারেন্ট ভালো লাগা। তো হঠাৎ করে মাথায় কী যেন আসলো, এটা আল্লাহ পাকে হয়তো ইশারা। আমি বললাম যে তুমি যে কোনো সিদ্ধান্ত নিবা আমি সেটাই মেনে নেব, বাট একটা শর্ত, সেটা হলো গিয়ে যে বাচ্চু ভাইয়ের যে বহুদূর যেতে হবে, এই গানটা একটু ভালোভাবে শুনবা, দেন ডিসিশন নিবা, যে ডিসিশন নিবা আমি অ্যাকসেপ্ট করবো। সো আলহামদুলিল্লাহ আমার ওয়াইফ ওই গানটা সারা রাত শুনেছে, অটো প্লে দিয়ে সারা রাত শুনেছে, এবং শোনার পরে পরের দিন সকালবেলা আমাকে জানালো যে একসাথে মরবো।
যতদিন বাঁচবো একসাথে, মরবো একসাথে। একসাথে মরাটা এটা ইয়া মানে হ্যাঁ, যে বাঁচবো যতদিন বাঁচবো একসাথে বাঁচবো।
মানে একটা কমিটমেন্ট উনি আসলে যেটা আপনি চলে যাচ্ছিল। হুম,
মরার ব্যাপারটা আমি বলি না, কারণ মরাটা আসলে কে কখন মরে I don't know.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, right right Right,
So এই সিদ্ধান্ত অনড় ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা এবং বিয়ে করি 97-এ, 95 SSC HSC পরীক্ষা দেওয়ার আগে বিয়ে করি।
ওকে, মানে এক বছর পরেই।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ 27 ইয়ার্স রানিং আমাদের বিয়ের।
হুম হুম,
3 মেয়ের বাবা আমি। তো বড় মেয়ে বিজি ইউনিভার্সিটিতে ফ্যাশন ডিজাইন নিয়ে পড়ছে, মেজোটা জাস্ট HSC complete করলো, আর ছোটোটা ক্লাস 1-এ।
ওকে, বাট
এই বাচ্চু ভাই বলি প্রতিটা আমাদের অনেক এমন হলো যে প্রেমের অনেক ঘটনা, বাচ্চু ভাইয়ের অনেক গান জড়িত, অনেক গান, মানে এগুলো শেষ করতে পারবো না মানে।
রাইট
এবং দুইজনই বাচ্চু ভাইয়ের খুব বড় ফ্যান আমরা দুইজনই, এবং আমাদের অনেক স্মৃতি বাচ্চু ভাইয়ের এই গান সহ।
রাইট, একটা দুটো বলেন, একটা তো বললেন,
যেমন ওই আপনার ইয়ে গানটা আমাদের এই
ভাবি এখানে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
আমার রূপকথা নেই, এই গানটার সাথে আমাদের একটা হ্যাঁ, এটা আপনি অফ রেকর্ডে আমি বলবো না, দর্শকদের জন্য বলবো না, বুঝছেন?
আহ, হ্যাঁ, অসাধারণ, আমার সুখ সারি নেই, রাইট। আচ্ছা, ওকে,
তো এটা ভেরি মানে it was very close.
To your heart আপনাদের রিলেশনশিপের জন্য।
হ্যাঁ, তো ওই গান, এরকম আরও বেশ কিছু গান আছে যেগুলো আমাদের ওই যে আপনার এই যে যখন আমাদের বিস্ময়ের কিছু গান আছে, তারপরে আপনার স্বপ্ন অ্যালবামের তুমি জানো না এই হৃদয়টা তুমি, হ্যাঁ, তো এই গানেরও বেশ কিছু স্মৃতি আমাদের মাঝখানে আছে।
হুম হুম, অফকোর্স। হুম, তুমি জানো না, হুম,
সো আলহামদুলিল্লাহ সব মিলে মানে যতদিন বেঁচে থাকবো বাচ্চুয়ের স্মৃতি আমার ভেতরে থাকবে। এবং একটা কথা আপনার মাধ্যমে বলতে চাই যে আমি জানি না কত বড় ফ্যান, আমার চেয়ে অনেক ভালো ভালো আরও অনেক ডাইহার্ট ফ্যান আছে, বাট এখনও আমি প্রতিদিন বাচ্চু ভাই মরার থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেকটা জুমার পরে 2 রাকাত নফল নামাজ পড়ি তার রুহের মাগফিরাতের জন্য।
বসের জন্য, রাইট, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, সো সারা সকলের জন্যই করি, বাট স্পেশালি বসের জন্য একদম নাম বলে, হ্যাঁ, একবার নাম বলেই বলি যে আল্লাহ তাকে রুহের মাগফিরাত দিও।
এটা মনে থাকে আপনার, রাইট।
আরেকটা বলি যে আল্লাহ বেহেশতে গিয়ে যেন বাচ্চু ভাইয়ের মুখ থেকে গান শুনতে পারি।
Please. Oh, how cute. Okay, আপনার আরেকটা কথা আমার, হ্যাঁ,
ব্যাপারটা খুবই একটা পাগলামি মনে হয়, বাট এটা আমার ফিলিং, আমি শেয়ার করলাম।
it's all about love, yeah, love for him.
হ্যাঁ
আরেকটা কথা আপনি বলেছিলেন হজের ব্যাপারটা,
জি। ও আরেকটা আমার ইচ্ছা আছে যে বসকে মানে একটা ওই আপনার বদলি হজ বলে আমাদের ধর্মে একটা আছে যে কেউ যে হজ করতে না পারে বদলি হজের ব্যবস্থা আছে, সেটা আমার প্ল্যান আছে। বসের নামে একটা বদলি হজ করাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয় আমাকে
ইনশাল্লাহ আপনার এই আশা পূরণ হোক। অ্যান্ড I hope যে like boss is in a better place. I do miss him everyday.
ইনশাল্লাহ।
আমার বললামই তো, আপনার সাথে কখনো দেখা হয়েছে বসের?
একবার দেখা হয়েছিল, তাও দূর থেকে, খুব অত ক্লোজ না, ঠিক আছে, বাট ইচ্ছে ছিল আমার, মানে আমার নিজের হাতের রান্না বসকে খাওয়াবো, সেটা সৌভাগ্য হয়নি।
আচ্ছা, ওকে, আহা, Boss was a foodie, boss, okay.
I miss.
But anyways, I do miss him like every day. Okay, আমরা এখন আপনার গল্পে আসি, আপনার শেফের যে গল্পটা, জার্নি থেকে শুরু করবো, because আপনি দেশে ছিলেন না অনেকদিন, আপনার শেফের জার্নি মনে দেশের বাইরেই শুরু।
আচ্ছা
আপনি শুরু প্লিজ, জার্নিটা একটু জানতে চাই।
জি, জার্নিটা ছিল অনেকটা মানে মজার মজার ছলে এই কারণে, যেহেতু শুরুতেই বললাম যে আমি অনেক আর্লি বিয়ে করি, বিয়ের পরে পড়াশোনাটা মেইন স্ট্রিম পড়াশোনাটা আমার হচ্ছিল না। বাবা মার খুব স্বপ্ন ছিল, তথাকথিত আমাদের বাঙালি সমাজে যেটা হয়, আমি বাবা মার একমাত্র ছেলে ছিলাম না এখনও আছি।
হ্যাঁ,
সো বাবা আমাকে ডক্টর বানাবে, সো এটা ছোটোবেলা থেকে আমি মাথার মধ্যে এটা মানে ফিক্স হয়েছিল, আমিও ডক্টর হব।
যে ডক্টর,
তো যেহেতু বিয়ের সাথে পরে সব কিছু সিনারিও চেঞ্জ হয়ে গেল, তো আমি বিজনেসে ঢুকলাম। তো বিজনেসে একটা হিউজ লস করি। তো যেহেতু বাবার একমাত্র ছেলে, তো লস করার পর বাবা শুধু এটাই বললো যে টাকা থাকলে তোমার থাকতো, লস হয়েছে তোমার। তো মোটামুটি একটু ফ্রাস্ট্রেট হয়ে গিয়েছিলাম। সো একটা সময় ভাবছিলাম যে দেশে, কারণ ফ্রেন্ডসরা সব এডুকেটেড হয়ে মোটামুটি আমার ফ্রেন্ডস ম্যাক্সিমাম ডক্টর এবং দে আর এস্টাবলিশ। তো আমি মনে হচ্ছে নিজেকে অনেক পিছিয়ে যাচ্ছি, তো বাইরে যাব, দেশের বাইরে যাব, তো এমন কিছু করব যে ইন ফিউচারে যদি দেশে ব্যাক করি তাহলে এটা ওই সেম কাজটা আমি দেশে এসে কিছু করতে পারবো।
ওকে,
বাট খুঁজে পাচ্ছিলাম না। I was frustrated and searching যে কী করবো আসলে। ইন the mean time আমার কাজিনের ফ্রেন্ড উনি স্টুডেন্ট কাউন্সেলিং করে, লন্ডনে স্টুডেন্ট পাঠায়। তো ভাইয়ের সাথে কথা বললাম যে কি করা যায়। তো উনি বললো আমাকে, আলী তুমি কুকিংয়ের উপরে পড়াশোনা করো। তো বললাম কুকিং,
কুকিং,
বাট তখনও মাথার মধ্যে কখনো প্ল্যান নাই যে রান্না বান্না নিয়ে পড়াশোনা আছে বা কি। তো ভালো লাগলো না ব্যাপারটা। আমি বললাম না। তবে রান্না করা, রান্না দেখা পছন্দ করতাম ছোটোবেলা থেকেই। মা যখন রান্না করতো, কোটাকুটি করতো, তখন খুব কাছ থেকে দেখতাম, ভালো লাগতো। ফুডি তো ছোটোবেলা থেকে ছিলাম, আর যেহেতু আমরা পুরান ঢাকার মানুষ, হ্যাঁ, তো ব্যাপারটা নাড়া দিত, বাট কখনো খুব প্ল্যানের মধ্যে কখনো আসেই নাই, ছিলই না।
পুরান ঢাকার
তো আরও 3-4 মাস গেল, অলমোস্ট লাইক 6 মান্থস। তো আমি তখন ওই সোনার শেরাটন ছিল, এখন যেটা ইন্টারকন্টিনেন্টাল, তো ওখানে এডুকেশন ফেয়ার হলো, অস্ট্রেলিয়ান এডুকেশন ফেয়ার।
ইন্টারকন্টিনেন্টাল, হ্যাঁ,
তো ওখানে আমি গেলাম, যে দেখছিলাম যে কোন কোর্স করা যায়, এমন কি হয় যে ভোকেশনাল কোন কোর্স আছে যে এটা করলে আমার জন্য ভালো হবে। তো একটা প্যাভিলিয়নের সামনে গিয়ে দাঁড়ালাম। তো ব্রিসবেনের কোনো একটা ইউনিভার্সিটি থেকে ও একজন আমাকে বলল যে তুমি কোন কোর্স করতে চাচ্ছ, এমন কোনো have you decided yet? আমি বললাম যে no, I'm just still looking for that. তো ও আমাকে বললো যে are you want go Australia to study as a chef?
আমি আবার বললাম যে why you saying like that?
হুম।
ও বললো যে না, your face is pretty much looks like chef.
Okay.
ও যখন এটা বললো না, তখন একটা হালকা হালকা চুল ছিল আর কি।
আচ্ছা, ওকে।
ওই।